দিছে দিছে পুটকি লাল করে দিছে। দর্শক, বলছিলাম আপনাদের জনপ্রিয় tiktok আর lx sobuj, I mean টাকি সবুজের কথা।
Slow motion, slow motion,
লজ্জা লাগে।
আপনার হয়তো লজ্জা লাগে, কিন্তু এদের লজ্জা নাই, তাই তো আর্মির কাছে কট খেয়ে ফাঁসা লাল করে ফেলছে।
কিচ্ছু বুঝি নাই, আবার কও।
slow motion, slow.
চলেন তাহলে মূল ঘটনায় চলে যাওয়া যাক। lx sobuj I mean টাকি সবুজের পুটকি লাল কেন হইছে? জানা গেছে lx sobuj তার বন্ধু বান্ধব নিয়ে টিকটক করতে গিয়ে আর্মির কাছে কট খাইছে। আরো জানা গেছে তারা নাকি ইফটিজিংও করছে, যার জন্য আর্মি ধরে তাদেরকে পেদানি দিছে।
গাইস, তো গতকালকে আমি এই রুটে ভিডিও করতে বেরিয়েছিলাম, আজকে তিন চার বছর যাবত এই রুটে।
আচ্ছা তাহলে শুনলেনই তো, ভিডিও করতে গিয়ে কট খাইছে আর্মির কাছে।
হেলমেট ছিল না, সাথে কাগজ ছিল না।
আরে না, কি বলো, আমরা তো অন্য কিছু শুনলাম। তুমি নাকি তোমার বন্ধু বান্ধব নিয়ে রাস্তায় টিকটক করছিলে, টিকটক করার সময় মেয়েদের সাথে তোমরা নাকি নোংরামি করেছো, যার কারণে আর্মি ধরে তোমাদেরকে পেদানি দিচ্ছে।
বোঝো নাই ব্যাপারটা?
হ্যাঁ চঞ্চল ভাই, মোটামুটি সবাই কম বেশি বুঝে গেছে।
আর আমি রোডে ভিডিও করলে এমনি পোলাপান অনেক ছবি টবি বলতে আয়, অনেক মানুষের ভিড়,
এসব বাদ দিয়ে ভালো হয়ে যাও, নালে ফাঁসা কেন আরো অনেক কিছু লাল হতে পারে তোমার। এই সকল টিকটকার মনে করে ওদেরকে অনেক মানুষ ভালোবাসে, আসলে ভালোবাসে না, তোদেরকে নিয়ে মানুষ সবাই মজা করে।
টিকটকার।
অনেক ভিড় হয়ে গেছিল, দশ পনেরো জন ছিলাম। স্যারেরা ভাবছে মনে হয় কোনো ঝামেলা টামেলা।
ওরে বেটা চাপাবাজি বাদ দে টাকি মাছ, যদি এরকমই হবে তাহলে বুক ডাউন কেন করছিলে দর্শকদের জানিয়ে দে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
ভাই আমার lx sobuj অল্প দিনে পাইলাইছে ভাই সফল।
ওরে টাকি, তাহলে কি এইটাই কি তোমার প্রমাণ? জীবনে বহুত দালালিগিরি দেখছি, গরুর দালাল থেকে শুরু করে বহুত শ্রেণীর দালাল দেখেছি, কিন্তু টিকটকারের দালাল প্রথম দেখলাম। সামান্য সাজানো ভিডিও নাটক করে টিকটকে ভাইরাল হয়েছে এই টাকি সবুজ। টাকি সবুজ পানির নিচে মাছ রেখে এসে সেই মাছ আবার তুলে ধরে কয় মাছ ধরছি।
আরে ভাই, বিজনেস এটা বুঝতে হইব, রোস্ট করে পোস্ট করলেই তো ফর
হ, ফরিতে তো যাবাই, ভালো কাজ করে তো আর যাবা না। এইরকম মজা ঠাট্টা মস্করা আর তোমাদেরকে নিয়ে মানুষ মজা করে, এই কারণে ফরিতে যাও।
No need explanation.
বাঁশের চেয়ে খুন্তি বড়, ধানের চেয়ে বড় খো।
কথা তো টাকি মাছ ঠিকই কইছে, ভাবের চাইতেও ভঙ্গি বেশি, তাই ভাবটাব সাইডে দাও। কোন সময় আবার কোন জিনিস লাল হয়ে যায়, তাইলে আবার আর এক সমস্যায় পড়ে যাবা। তোমাদের মতো আউল ফাউল টিকটকের জন্য দেশের বদনাম কিন্তু বেড়েই চলেছে। জায়গা বুঝলি বোঝো, না বুঝলি না বোঝো। চলে যায় আজকের মতো, ভালো থাকবেন দর্শক।
खत्म, bye bye, tata, good bye, गया।